এবার যারা আপনাদের সামনে রূপকথার কোন্নগরের ব্যান্ডকে সঙ্গে নিয়ে, তারা কিন্তু আর কেউ নয়, আপনাদের সকলের প্রিয় জ্যাংড়া কার্তিক। জ্যাংড়া কার্তিক সকলের যে হৃদয়ের মাঝে থাকে, জ্যাংড়া কার্তিক 296তম বর্ষের পূজা, প্রাচীন পুজোর ঐতিহ্যবাহী নিদর্শন জ্যাংড়া কার্তিক। জ্যাংড়া কার্তিকের শোভাযাত্রাটিকে ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আমি প্রতিটি সদস্যকে অনুরোধ করব, আপনাদের অনুরোধ রাখবো যে আপনারা যেভাবে এতগুলি বছর প্রতিটি দর্শককে আনন্দ দান করেছেন, আগামী বছরগুলো এভাবে আনন্দ দেবেন। জ্যাংড়ার সমস্ত সদস্যকে আমরা অনেক অনেক সম্মান, অনেক অনেক শ্রদ্ধা জানাই। জ্যাংড়া কার্তিকের এই ধরনের নিদর্শন আমাদের মনকে আপ্লুত করেছে। আমি আমাদের ক্যামেরাম্যানকে বলবো একটু দৃষ্টি আকর্ষণ করছি, জ্যাংড়ার সমস্ত সদস্যরা এখানে আছে, মানে কচিকাঁচা সদস্যদের সঙ্গে কিছু কথা বলে নেবো যারা ইয়াং। আর প্রথমেই বলবো জয় জ্যাংড়া।
জয় জ্যাংড়া। এখন আমরা 300-র পথে, এখন একটাই লক্ষ্য, এই উদ্দেশ্য 300 পৌঁছানো, এবং 300 আশা করি একটা ছাপ রাখতে পারবো।
অভিনন্দন জানাই। আমরা আশা রইলাম তোমাদের চমকের। জ্যাংড়া কার্তিক সকলের জানা যে 296তম বর্ষ ধরে যারা প্রাচীন পুজোটিকে এত ভালোবেসে এই ছোট ছোট কচি কাঁচা থেকে শুরু করে সর্ববয়সের এই সদস্য সদস্যরা একজোট হয়ে এই পুজোকে ভালোবেসে এগিয়ে চলেছেন দিনের পর দিন, বছরের পর বছর। সত্যি অভিনন্দন জানাই এই প্রাচীন পুজো কমিটিকে, যারা এই পুজো কমিটির পুরো টিমটিকে নিজেদের ভালোবাসার সৌজন্যে পুজোটিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন।
এবার আমরা সেই সময়, সেই মুহূর্ত, সেই সুবিশাল যে জ্যাংড়া কার্তিকের রূপ আমরা কিন্তু দেখতে চলেছি। ধীরে ধীরে আমাদের ক্যামেরায় ধরা পড়তে চলেছে জ্যাংড়ার সেই মৃন্ময় মূর্তি। আমরা জানি যে সাহাগঞ্জ Jangra Sevak Sangha তাদের এই জ্যাংড়া কার্তিকের যে রূপ এবং সেই ময়ূরের গলায় যেভাবে জিলিপির, যে ময়ূরের মুখে যেভাবে জিলিপির একটা যে চাঁদমালার সৃষ্টি করে থাকেন, ঐতিহ্যবাহী পূজা, তাদের ঐতিহ্যবাহী চিন্তাভাবনা বিগত বছরগুলি নয় এবছরও। আপনারা ইতিমধ্যে উপভোগ করছেন 296তম বর্ষের প্রাচীন পূজা জ্যাংড়া কার্তিক। কথিত আছে জ্যাংড়ার কাছে যদি কেউ মানত করে সেই মানত নাকি পূর্ণ হয়। আর পছন্দের এবং প্রিয় একটি দেবতা যারা 296তম বর্ষ ধরে এভাবে পূজিত হয়ে আসছেন।